আরে এটা কি রে, মনে হচ্ছে তো মানি ব্যাগ। আশেপাশে তো কাউকে দেখছি না, এটা কার হতে পারে? যাই কার হবে তা জানি না, যাই আমি এটা বাড়ি নিয়ে যাই।
রুমান, হাতে কেডা?
হুম মামা, এটা এই মানি ব্যাগ আমি রাস্তায় পেয়েছি, জানি না কার।
ও, দেখি কি অবস্থা অবস্থা। ও, অনেক টাকা পয়সা আছে। তুই এটা খোঁজ নিয়ে দেখ, যদি কেউ খোঁজ করে আবার দিয়ে দিস, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
রুমান, কি অবস্থা?
ভাই, আমার একটা মানি ব্যাগ হারা গেছে, দেখছ কোনো জায়গায়?
মানি ব্যাগ তো রুমান মনে হয় একটা পাইছে।
তাহলে ওইটা মনে হয় আমার।
ও, আচ্ছা দেখা যাক। রুমান আমি বলেছি যে যে তোকে।
এই রুমান, তুই কি একটা মানি ব্যাগ পাইস?
জি। না, আমি তো মানি ব্যাগ পাইনি।
কিন্তু ওয়াহিদুর ভাই যে আমাকে বললে তুই নাকি পাইছিস,
তাহলে মনে হয় তো ভুল খবর দিয়ে ফেলাই দিছে।
তাহলে আমি একটু শুনে দেখি।
আচ্ছা ঠিক আছে। ভাগ্যিস আর একটুর জন্যই তো বলে দিয়েছিলাম যে আমার কাছে মানি ব্যাগ আছে, যা আছে টাকা আছে সব আমার এখন।
রুমান, কি অবস্থা, মানি ব্যাগ পাইছিস?
না, রুমান তো বললে ও পাইনি মানি ব্যাগ।
ও, রুমান তো আমি বলিল যে রুমানের কাছে আছে, রুমান দেখাইলো আমার, তো দিনই রুমান দিনই।
না, ও বললে যে ওর কাছে নেই। চলো দিন তুমি একটু।
আচ্ছা আচ্ছা, তাহলে রুমানের কাছে যাওয়া যাক, চল। রুমান, সে মানি ব্যাগ পাইছিলি না আমার বলিলি, কি অবস্থা?
কি মামা?
সে মানি ব্যাগের লোক তো পাইছি আমি।
হ্যাঁ মামা, মানি ব্যাগ তো আছে, কিন্তু একটা কাজ করে ফেলাই দিছি।
কি হয়েছে?
হ্যাঁ, আমি তো টাকা খরচ করে ফেলাই দিছি।
ও, তাই এইভাবে মানি ব্যাগ পালে একটু অপেক্ষা করতে হয়, খরচ করতে হয় না। তোমার মানি ব্যাগ কি আছে কাছে?
হ্যাঁ মানি ব্যাগ তো আছে আমার কাছে।
তাহলে দেখি দেখ কয় টাকা কি খরচ করিস, আমার কিছু দাও দেখি।
যে দাঁড়ান বের করে নি। হ্যাঁ ঠিক আছে।
ও, টাকা তো অনেকগুলো খরচ করে ফেলেছো, তাই বাদ বাকি টাকা দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দেন তাহলে।
আর তুমি ওই টাকা কি একটু ব্যাগ দিতে পারো পরে?
না, আমার কাছে তো আর টাকা নাই, আমি কিভাবে ব্যাগ দেবো?
ও আচ্ছা, এভাবে এ- এভাবে টাকা পেলে হ্যাঁ একটু খোঁজ নিতে হয় যে আশেপাশে যে কেউ কারো টাকা হারাইছে কিনা।
আচ্ছা পরে দেখি চেষ্টা করবো না।
তাহলে এটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
ধরো সুমন, তোমার টাকা তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
রোমান, শোনো, কোনো কুড়োয় পাওয়া কোনো জিনিস, টাকা পয়সা বা ধন সম্পদ, অন্য কোনো স্বর্ণ স্বর্ণ পাওয়া গেলে আগে তার মালিককে আগে খুঁজতে হয়, হ্যাঁ।
জি। আচ্ছা ঠিক আছে।
যদি খুঁজে পাওয়া যায় তাহলে তার দিয়ে দেওয়া উচিত, কারণ ওই সম্পদটা তোমার প্রাপ্য না, ঠিক আছে। আর কুড়িয়ে পাওয়া জিনিস যদি তুমি প্রাপ্ত প্রাপ্য মালিককে যদি খুঁজে না পাও, তাহলে তোমার ওই টাকাটা হয়তো মসজিদ বা মাদ্রাসায় দান করা উত্তম। কিন্তু তারপরেও যদি তোমার আর্থিক অবস্থা খারাপ থাকে, তুমি নিজে ভোগ করতে পারো, সেটা হবে এক বছর পরে। এক বছরের ভিতরে যদি তুমি আহ, সেটা গ্রহণ করো, সেটা তোমার জন্য জায়েজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কুড়িয়ে পাওয়া সম্পদ নিজে ভোগ না করে আগে নিজের মাল তার মালিককে খোঁজো। যদি সে খুঁজে পায় তাহলে সম্পদটি তাকে হস্তান্তর করবে, আর যদি না পায় সেটা সে গ্রহণ করতে পারে।
আচ্ছা মামা, ঠিক আছে, তুমি যা বললে আমি বুঝেছি। আর আমি জীবনে এমন ভুল কাজ করবো না ইনশাল্লাহ। আর পরে যদি এমন কিছু কুড়িয়ে পাই তা আমি ধৈর্য ধরে তাকে ফেরত দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।